বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আর এটা হচ্ছে মাটির নিচে ট্রেন চলার অনেক ইচ্ছে ছিল যে মাটির অনেক গভীর থেকে যে ট্রেনটা চলে, আলহামদুলিল্লাহ আজকে সেই শখটা পূরণ হলো। অনেকেই জানতে চেয়েছেন আপু পটেনশিওনে স্পেশাল এবং পটেনশিওনে ইন্টারন্যাশনালে যে আইনটা বা যে নিয়মগুলো সেটার মধ্যে পার্থক্য বিস্তারিত আলোচনা আজকে ব্লগে থাকছে। ভিডিওটি ভালো লাগলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে নোটিফিকেশন বেলটি বাজিয়ে দিবেন এবং দয়া করে শেয়ার দিবেন, কারণ আপনি এটি শেয়ারের মাধ্যমে অন্য মানুষ জেনে উপকৃত হতে পারে।
এমনও মানুষ রয়েছে যারা কমিশনের কিছুই জানে না, তাদের উদ্দেশ্যে আপনাদের কাছে আমি বলি, আপনারা প্লিজ ভিডিওটি শেয়ার দিবেন, কারণ আপনি একটি শেয়ারের মাধ্যমে অনেকে অনেক কিছু জানতে পারে।
ইতিমধ্যে একটি ভিডিওতে বলে দিয়েছি আপনারা কে কোন আইনে পড়েছেন। একটা হচ্ছে পটেনশিওনে স্পেশালে, এটা পড়েছেন 2023-এ 23শে মার্চে 10 তারিখে পর্যন্ত যারা প্রবেশ করেছেন, আর 23শে মার্চের পর থেকে যে এখন 24শে paese sicuro পর্যন্ত যারা এন্ট্রি করেছেন তারা হচ্ছেন পটেনশিওনে ইন্টারন্যাশনালে, যেটা বলে আন্তর্জাতিক সুরক্ষা। আর বর্তমানে মে মাসের পর থেকে 2024-এর যারা এন্ট্রি করেছেন তারা পড়েছেন আপনার paese sicuro। এখন এগুলোর মধ্যে পার্থক্য বা বিস্তারিত আলোচনা ইতিমধ্যে বলে দিয়েছি কে কোন আইনের আওতায় পড়েছেন, আশা করি ক্লিয়ার হয়ে গেছেন ডেটগুলো, সনগুলো। এখন আপনাকে বলবো ব্যবধান কোনটা। ব্যবধান শুধু এতটুকুই যে আপনারা যারা 2000 পটেনশিওনে স্পেশাল আইনে পড়েছেন তারা যদি আপনি এন্ট্রি করে থাকেন 22, 21 বা 23, তাহলে এখন হচ্ছে 24। যখন সরকার নতুন একটি আইন করবে তখন পুরাতন আইনটাকে বা এই আইনের আওতায় যারা পড়েছেন তাদের জন্য কিছু ফ্যাসিলিটি রাখে। যেমন যারা পটেনশিওনে ইন্টারন্যাশনাল আইনটা যখন করেছেন তখন কিন্তু কেউই জানতো না যে paese sicuro আইনটা করবে, কারণ paese sicuro আইনটা কিন্তু নতুন হয়েছে। তেমনইভাবে পটেনশিয়াল ইন্টারন্যাশনাল আইনে যারা পড়েছেন তারার যে কমিশনটা, তারা যে প্রসেসিংটা কাগজের, ডকুমেন্টসের, তার এবং অন্যান্য আইন যে দুইটা রয়েছে paese sicuro এবং স্পেশাল আইনে, সেটাও কিন্তু সেম। শুধু এই মাত্র একটাই ব্যবধান, মোস্ট ইম্পর্টেন্ট যে ব্যবধানটা, যারা ইন্টারন্যাশনাল আইনে পড়েছেন তাদেরকে তারা বলে দিবে যে তারা স্পেশাল আইনে যারা পড়েছেন তাদেরকে তিনটা ফ্যাসিলিটি থাকলে, তার মধ্যে তিনটা যোগ্যতা থাকলে তাকে কাগজটা দিয়ে দেবে, অর্থাৎ তাকে পজিটিভ কিছু দিয়ে দিবে বা পজিটিভ কিছু হবে সেটা। That means তারা তখন প্রায়োরিটিটা দেখবে যে স্পেশাল আইনে যারা পড়েছেন তাদের বাসা, একটি আলোচ্য অথবা যেটাকে আমরা হসপিটালিতা বলি বা রেসিডেন্ট, একটি কাজের কন্ট্রাক্ট বা ইতালিয়ান ভাষাগত যোগ্যতা, এই তিনটা থাকলে তারা দিয়ে দিবে। তারা ওইটা আর বেশি দেখবে না, হিস্টোরিটা বেশি দেখবে না বা কি করছে সেটা বেশি দেখবেন। এই তিনটা জিনিস যদি থাকে কারোর মধ্যে সেটা দিয়ে দিবে। আর এই ইন্টারন্যাশনাল আইনে পড়েছেন আপনারা, তাদেরকে আবার এটা দেখবে না, কারণ তারা কিন্তু মোটামুটিভাবে বেশি দিন হয়নি। আর স্পেশাল আইনটা এটা করেছে এই কারণে যে 1-2 বছর পর পর থেকে কিন্তু নতুন নতুন আইন বের হচ্ছে, তাই আগের মানুষকে ঝুলিয়ে না রেখে সে ইতালিকে কতটুকু দিবে বা দিচ্ছে বা ভবিষ্যতে দিতে পারবে, তাকে দিয়ে কি বেনিফিট হবে ইতালি গভর্নমেন্ট, সেই কারণে কিন্তু মোটামুটিভাবে।
আইনটা তারা করেছে। এছাড়া ইতালিতে থাকতে গেলে আপনাকে অবশ্যই ইতালিয়ান আইন কানুনকে অবশ্যই রেসপেক্ট করতে হবে এবং মানতে হবে। আর একটি কথা বলে নিচ্ছি, ইতালিতে থাকতে গেলে আপনার কি কি করতে হবে, আপনার কি প্রয়োজনটা, তারা কিন্তু এই নতুন নতুন আইনের মাধ্যমে তারা এটা কিন্তু ফুটিয়ে তুলছে এবং আপনাকে আগ্রহ দেখাচ্ছে। নতুন একটি আইন যখন আসে, পুরাতন আইনটির মধ্যে কিছুটা ব্যবধান থাকে নতুন এবং পুরাতনের মধ্যে। নতুন আইনটি আসার পর পুরাতন আইনের মধ্যে কিছু ফ্যাসিলিটি তারা দিয়ে দেয়, কারণ আপনারা জানেন যারা পটেনশিয়াল স্পেশাল আইনে পড়েছেন ইতিমধ্যে অনেকে 4-5 বছর হয়ে গেছে। তো তারা যদি একটি এমন করে ফ্যাসিলিটি তারা না দেয় তাহলে আপনারা কিভাবে বৈধতা পাবেন? কারণ সানাতরিয়ার ব্যাপারটা কিন্তু টোটালি দুরূহ, কবে দেয় কোন সময় দেবে এটা কিন্তু কেউ বলতে পারে না। তাই আপনাদেরকে কিছু ফ্যাসিলিটি আকারে দিয়ে দিই। তো আপনারা যারা আবার পটেনশিয়াল ইন্টারন্যাশনাল আইনে পড়েছেন তারা কিন্তু ভয় পাওয়ার কারণ নেই বা তারা কিন্তু মন খারাপ করার কারণ নেই, কারণ তারাও কিন্তু জানতো না যে আপনাদের পরে যে আরেকটি paese sicuro আইনে পড়বে। যেমন paese sicuro আইনে যারা পড়েছেন তারা কিন্তু আপনাদের থেকে আরও বেশি মন খারাপ, কারণ তাদের সব কিছু তাড়াতাড়ি হচ্ছে, কোনো কিছু রেডি করতে পারছে না এবং 98%ই কিন্তু নেগেটিভ আসছে। তাহলে বোঝা যাচ্ছে যে পটেনশিয়াল স্পেশাল আইনে যারা পড়েছেন তারা তো আলহামদুলিল্লাহ তিনটা জিনিস থাকলে তো ভালো কিছু। তো নতুন একটি আইন পটেনশিয়াল ইন্টারন্যাশনাল যে আইনটি পড়েছেন এখন তারাও paese sicuro আইনি থেকে কিন্তু ভালো একটা দিক। তো আপনারা কি মন খারাপ করার কারণে নতুন একটি আইন যখন আসে পুরাতন আইনটির মধ্যে কিছু ফ্যাসিলিটি দিয়ে দিই, যাতে করে আপনারা সেই সুযোগটা ভোগ করতে পারেন, যে সুযোগটা কাজে লাগাতে পারেন। এবং এই হচ্ছে কথা। আসলে আপনারা বোঝাতে পেরেছি আমি যে তেমন কোনো পার্টিকুলার কোনো ব্যবধান নেই, ব্যবধান শুধু এতটুকুই তাদেরকে দিয়ে দিচ্ছে যেহেতু তারা অনেক পুরাতন এবং ইতালিতে থেকে তারা কি করছে, তারা ভালো কিছু করছে কিনা থাকলে তাদেরকে পটেনশিয়াল স্পেশাল আইনটাই ভালো পজিটিভ কিছু তারা দিয়ে দিচ্ছে। আপনারা যারা paese sicuro আইনে পড়েছেন তারাও কিন্তু মন খারাপ করার কারণ নেই, কারণ আবার Paese sicuro আইনের পর 1-1.5 বছর পর আপনারা আবার শুনতে পারবেন নতুন এক আইন বের করেছে। তো আপনাদের মধ্যে আবার আপনাদের জন্য আবার কিছু ফ্যাসিলিটি দিয়ে দিবে। পটেনশিয়াল ইন্টারন্যাশনাল আইন যারা পড়েছেন তাদের মধ্যে কিছু ফ্যাসিলিটি দিয়ে দিবে, ঠিক সেম ওয়েতে যেমন স্পেশালে যে ফ্যাসিলিটিটা দিয়েছে। তো এই হচ্ছে কথা। এগুলো হচ্ছে কয়েক বছর পর পর নতুন নতুন আইন বের হয়, আইনের মধ্যে কিছুটা আগের মধ্যে কিছু ফ্যাসিলিটি দিয়ে দেয়। আশা করছি আপনাদেরকে আমি বোঝাতে পেরেছি আজকে। তারপরও আশা করি আপনাদের কোনো কমেন্টস থাকলে আমাকে করবেন। তো পটেনশিয়াল স্পেশাল আইন একটা এবং ইন্টারন্যাশনাল আইন একটা এবং paese sicuro আইন একটা। তবে এই তিন আইনের সেম ওয়েতে কিন্তু সৌজন্য পাচ্ছেন, সৌজন্যের নিয়মও কিন্তু সেম, দুই দুই মাস কাজ করা যায় না এবং সেটা 6 মাস মেয়াদ থাকে। পরবর্তীতে শেয়ার করব আপনাদের সাদা সৌজন্য, হলুদ সৌজন্য, রিচেবোতা A to Z জুড়ে পরবর্তী ভিডিওটা আপনারা দেখবেন, কেউ একটু স্কিপ করবেন না, আজকে ভিডিওটাও না। তো আশা করছি আপনারাকে বোঝাতে পেরেছি তিনটি আইনের কমিশনীয় নিয়ম সেম, সব কিছুই সেম থাকে, শুধুমাত্র কে কোন আইনের আওতায় পড়েছে আইনের উপর ভিত্তি করে কিছু যোগ্য কিছু সুযোগ আপনাদেরকে দিই, এই হচ্ছে ব্যবধানটা। তো আশা করছি আপনারা আজকে এই ব্লগটি দেখে শুনে বুঝে অনেক উপকৃত হয়েছে। ভিডিওটি আবার রিকোয়েস্ট করছি আপনারা শেয়ার দিবেন। শুধু যারা paese sicuro আইনে পড়েছেন তাদের উদ্দেশ্য বলছি, একটু ডিফারেন্ট, আপনার কমিশনটা তাড়াতাড়ি আসে এবং কমিশনটার মধ্যে কিছু আপনারা নিতে পারেন না এবং রেজাল্টও তাড়াতাড়ি আসে, প্লাস আপনাদের আবেদন করার সময়টা কম থাকে। এতটুকু ব্যবধান। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।